একজন মানুষ, একটি ভাষা, একটি ধর্ম, একটি জাতি নয়, তিনি ছিলেন ভালোবাসার প্রতিচ্ছবি। তিনি ছিলেন মা, দয়া আর সেবার প্রতীক। যখন দুনিয়া হিংসা ও বিভেদের অন্ধকারে ডুবে যাচ্ছিল, তখন তিনি হয়ে উঠলেন এক আলোবর্তিকা। উনিশশো উনআশি সাল এক ঐতিহাসিক দিন, বিশ্ব দেখেছিল এক মহান মুহূর্ত, যখন নোবেল শান্তি পুরস্কার গ্রহণ করলেন এক মহীয়সী, যিনি তার সারা জীবন অক্লান্ত পরিশ্রম করেছেন এই মানবতার জন্য। হ্যাঁ, আমরা কথা বলছি মাদার টেরেসাকে নিয়ে। নোবেলের শান্তি পুরস্কার গ্রহণ করার সময় মাদার টেরেসা যেই স্পিচটি দিয়েছিলেন, সেই স্পিচটি আজ মূল্যায়ন করে আমরা শিখে নেব যে মাদার টেরেসা তার বক্তৃতা দিয়ে কি দিয়ে গেছেন এই সমাজকে। হ্যালো গাইস, এসবিআরের এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা পড়ে দেখব মাদার টেরেসার সেই Nobel Lecture. কিন্তু তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলের অ্যানিমেশন ভিডিওগুলির মাধ্যমে তোমাদের যদি পড়তে ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আমার এই ভিডিওটিতে একটি কমেন্ট ছেড়ে যেও যে তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে, আর এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তবে চলো পড়ে দেখি। We are gathered here together to thank God for the Nobel Peace Prize. I think it will be beautiful that we pray the prayer of Saint Francis of Assisi, which always surprises me very much. আমরা আজ এখানে একত্রিত হয়েছি এই শান্তি পুরস্কারের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাতে। আমি মনে করি এটি খুবই সুন্দর হবে যদি আমরা সেন্ট ফ্রান্সিস অফ অ্যাসিসির প্রার্থনা করি, যা আমাকে সবসময় খুব অবাক করে দেয়। সেন্ট ফ্রান্সিস ছিলেন একজন ইতালীয় ক্যাথলিক ধর্মপ্রচারক এবং ফ্রান্সিসকান সংঘের প্রতিষ্ঠাতা। তার এই প্রার্থনাটি শান্তি, প্রেম ও ক্ষমার জন্য একটি হৃদয়স্পর্শী আহ্বান। We pray this prayer every day after Holy Communion because it is very fitting for each one of us. And I always wonder that four five hundred years ago, as Saint Francis of Assisi composed this prayer, that they had the same difficulties that we have today. আমরা প্রতিদিন যখন একত্রিত হই এই প্রার্থনা করি, কারণ এটি আমাদের প্রত্যেকের জন্য খুবই উপযুক্ত। এবং আমি সবসময় ভাবি যে চার পাঁচশো বছর আগে সেন্ট ফ্রান্সিস অফ অ্যাসিসি যখন এই প্রার্থনা রচনা করেছিলেন, তখন তারা আমাদের আজকের মতোই একই সেই বাধা বিপত্তি পেয়েছিলেন। As we compose this prayer that fits very nicely for us also. এই রচনাটি যেন আমাদের জন্য খুবই সুন্দরভাবে উপযুক্ত করে রচনা করা হয়েছে। I think some of you already have got it.
So we will pray together. আমি মনে করি কিছু মানুষ এটি ইতিমধ্যেই বুঝতে পেরেছেন, তাই আমরা সবাই চলো একসঙ্গে প্রার্থনা করব। তবে এই লাইনগুলির মাধ্যমে মাদার টেরেসা বোঝাতে চেয়েছেন বিশ্বের সংকট ও মানুষের অন্তর্দ্বন্দ্ব সময়ের সাথে বদলায় না, একই থেকে যায়। তাই এই প্রার্থনাটি আজও প্রাসঙ্গিক। তাই তিনি সকলকে এই প্রার্থনাটি করার জন্য অনুরোধ করলেন। Let us thank God for the opportunity that we all have together today, for this gift of peace that reminds us that we have been created to live that peace, and Jesus became man to bring that good news to the poor. আসুন আমরা সকলে ঈশ্বরকে ধন্যবাদ জানাই সেই সুযোগের জন্য যা আমরা আজ একসাথে পেয়েছি। শান্তির এই উপহারটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের শান্তিতে জীবনযাপন করার জন্য সৃষ্টি করা হয়েছে এবং যিশু মানুষ হয়ে এসেছিলেন এই ভালো খবরটি গরিবদের কাছে নিয়ে আসার জন্য। মাদার টেরেসা বলেছেন, মানুষের সৃষ্টি হয়েছে শান্তিতে বাঁচার জন্য। He being God became man in all things like us, except sin, and he proclaimed very clearly that he had come to give the good news. তিনি ঈশ্বর হয়ে সমস্ত বিষয়ে আমাদের মতো মানুষের মতো ছিলেন, শুধু পাপটিকে তিনি গ্রহণ করেননি। এবং তিনি খুব পরিষ্কারভাবে ঘোষণাও করেছিলেন যে তিনি ভালো সংবাদ দেওয়ার জন্যই এসেছেন। প্রোক্লেম কথাটির অর্থ হল ঘোষণা করা। The news was peace to all of good will, and this is something that we all want, the peace of heart, and God loved the world so much that he gave his sons. It's a giving. It is as much as if to say it hurt God to give, because he loved the world so much that he gave his son. যীশু খ্রিস্টের সেই সংবাদটি ছিল যে সমস্ত সদিচ্ছাশীল সেই ব্যক্তিদের জন্য শান্তি, এবং এটি এমন কিছু যা আমরা সবাই চাই, হৃদয়ের শান্তি। এবং ঈশ্বর পৃথিবীকে এত ভালোবাসতেন যে তিনি তার পুত্রকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন শান্তির বার্তা দেওয়ার জন্য। মাদার টেরেসা এটিকে একটি ঈশ্বরের মহাদান বলেছেন, কারণ ঈশ্বর যখন নিজের পুত্রকে পৃথিবীতে পাঠালেন তিনি নিশ্চয়ই দুঃখিত হয়েছেন, কিন্তু পৃথিবীকে তিনি অনেক ভালোবাসতেন। এখানে গুডউইল বলতে সদিচ্ছা সম্পন্ন মানুষদের বোঝানো হয়েছে। And he gave him to Virgin Mary, and what did she do with him? এবং ঈশ্বর যখন যীশু খ্রিস্টকে পাঠালেন তখন একটি কুমারী মেয়ের কাছে পাঠালেন যার নাম ছিল ম্যারি, এবং তিনি তার সাথে কি করলেন? এখানে ভার্জিন ম্যারি বলতে সেই যীশু খ্রিস্টের মায়ের কথা বলা হয়েছে। হ্যাঁ, ম্যারি বলতে সেই যীশু খ্রিস্টের মা।
দেবদূত গ্যাব্রিয়েল যখন তাকে জানালেন যে তিনি ঈশ্বরের পুত্রের মা হবেন, তখন ম্যারি বিনা দ্বিধায় এটি গ্রহণ করলেন। কোনো শারীরিক সম্ভোগ ছাড়াই সেই ম্যারি হয়ে উঠলেন সেই যীশুখ্রিস্টের মা। সত্যিই একটি অলৌকিক ব্যাপার। তবে গাইজ, আজ আমরা পড়ে নিলাম নোবেল লেকচারের পার্ট ওয়ান। আমি খুব শীঘ্রই পার্ট টু নিয়ে আসছি। আমি আশা করছি তোমাদের এই অ্যানিমেটেড ভিডিওগুলি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে যেও এবং আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। See you soon guys.